শিক্ষকদের হুঁশিয়ারি, আমরা মরব তবু ফিরব না। দেশের মানুষ পিআর বোঝে না, আমরাও বুঝি না, বললেন রিজভী। এবং সর্বশেষ জানাবো, সার্জিসের সভা চলাকালে একাধিক ককটেল বিস্ফোরণ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শিক্ষকদের হুঁশিয়ারি, আমরা মরব তবু ফিরব না। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা সহ তিন দফা দাবিতে টানা নবম দিনের মতো আন্দোলন চালিয়ে যাচ্ছেন এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। সোমবার সকাল দশটা থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে আমরণ অনশন ও শিক্ষক সমাবেশ কর্মসূচি পালন করেছেন তারা। এদিন সকাল থেকে দেশের বিভিন্ন জেলা থেকে শত শত শিক্ষক এসে যোগ দেন শহীদ মিনার চত্বরে। দুপুরের পর এলাকা জুড়ে শিক্ষকদের ঢল নামে। অন্তর্বর্তী সরকারের সাম্প্রতিক পাঁচ শতাংশ বাড়ি ভাড়া বৃদ্ধির প্রজ্ঞাপনকে প্রহসন আখ্যা দিয়ে শিক্ষকরা তা প্রত্যাখ্যান করেছেন। তাদের দাবি, মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ভাতা, পূর্ণ উৎসব ভাতা প্রদান, শিক্ষা উপদেষ্টাদের পদত্যাগ, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, আমাদের আজ সকাল দশটা থেকে আমরণ অনশন ও শিক্ষক সমাবেশ চলছে। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি বিএনপি মহাসচিবের প্রতিনিধি হয়ে আমাদের সঙ্গে একাত্মবোধ প্রকাশ করেছেন ও বক্তব্য দিয়েছেন। এছাড়া বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এ বি এম মোশাররফ উপস্থিত ছিলেন। তিনি আরো বলেন, আমরা নামাজ পড়ে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর জিয়ারত করে শপথ নিয়েছি, দাবি আদায় না হওয়া পর্যন্ত কেউ বাড়ি ফিরব না। সরকার পাঁচ শতাংশ বাড়ি ভাড়া বাড়িয়েছে, এটা শিক্ষকদের সঙ্গে অবিচার। তিন দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত মাঠ ছাড়ব না। জাতীয় শিক্ষক ফোরামের সহসভাপতি এ ভি এম জাকারিয়া এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান একাত্মতা প্রকাশ করেন। গাজী আতাউর রহমান বলেন, শিক্ষা উপদেষ্টা শিক্ষকদের প্রাণের দাবির প্রতি শ্রদ্ধা দেখাতে পারেননি, এত যৌক্তিক দাবি আজও বিবেচনা করেননি। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ শিক্ষকদের এই দাবির সঙ্গে একাত্ম বোধ করছি। শিক্ষকরা যে দাবি তুলেছেন বিশ শতাংশ বাড়ি ভাড়া ও এক হাজার পাঁচশো টাকা চিকিৎসা ভাতা, এটা খুবই সামান্য বিষয়। আট লাখ কোটি টাকার বাজেটে এই দাবি পূরণে এক হাজার কোটি টাকাও লাগবে না। এই সামান্য টাকার জন্য শিক্ষকদের রাস্তায় নামতে হচ্ছে, লাঠিপাটা খেতে হচ্ছে, এটা জাতির জন্য লজ্জাকর। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি সরকার দ্রুত উদ্যোগ না নেয় তাহলে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর শিক্ষা ব্যাহত হবে, এর দায় সরকারকেই নিতে হবে। নীলফামারী মডেল কলেজের কেমিস্ট্রি শিক্ষক মোহাম্মদ মনোয়ার হোসেন পাপ্পু বলেন, আমরা আট দিন ধরে এখানে অবস্থান করছি, কারো পকেটে পয়সা নেই, যা টাকা নিয়ে এসেছিলাম সব শেষ। কেউ অসুস্থ হয়ে পড়েছেন, কেউ না খেয়ে আছেন, কিন্তু যতক্ষণ না দাবি আদায় হবে ততক্ষণ আমরা রাজপথেই থাকব।
বাংলা বিভাগের প্রভাষক মমিনুর রহমান বলেন, আমাদেরও তো পরিবার আছে, বাসায় সন্তানরা কি খাচ্ছে জানি না, কিন্তু এই অনশন থেকে সরে গেলে সম্মান হারাবো। আমরা মরব, কিন্তু দাবির আগে ক্লাসে ফিরব না। কিশোরগঞ্জের তারাইল কাজলা আলিম মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, আমি এখানে এসেছি কারণ শিক্ষক হিসেবে মাথা উঁচু করে বাঁচতে চাই। শিক্ষকদের জায়গা রাজপথে নয়, শ্রেণীকক্ষে, কিন্তু আমাদের ঠেলে দেওয়া হয়েছে রাস্তায়। টাঙ্গাইলের সখীপুরের উদয়ন উচ্চ বিদ্যালয়ের শিক্ষক এস এম জহিরুল ইসলাম বলেন, তিন দিন ধরে এখানে আছি, প্রচন্ড রোদে অনেক শিক্ষক অসুস্থ হয়ে পড়েছেন, অনেকের পকেটে টাকা নেই, খেতে পারছেন না। একটু আগে দেখলাম একজন শিক্ষককে হাসপাতালে নেওয়া হয়েছে। সরকারের কাছে প্রশ্ন, শিক্ষকদের জীবন এত সস্তা কেন? শিক্ষক আন্দোলনের সঙ্গে একাত্মতা জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জাতীয় শিক্ষক ফোরাম ছাড়াও বিএনপি ও বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন। অধ্যক্ষ আজিজি বলেন, আমরা চাই ছাত্রছাত্রীরা যেন শিক্ষা থেকে বঞ্চিত না হয়। সরকার এখনই আমাদের দাবি মেনে নিক, আমরা ক্লাসে ফিরব, নইলে এই আন্দোলন দীর্ঘায়িত হবে। সোমবার বিকাল সাড়ে চারটায় শিক্ষকরা সংবাদ সম্মেলনের কর্মসূচি ঘোষণা করেছেন। এদিন চলমান আন্দোলনের কারণে দেশের প্রায় ত্রিশ হাজার বেসরকারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। শিক্ষকরা বলেছেন, আমরা ক্লাসে ফিরব, কিন্তু মর্যাদা নিয়েই ফিরব। দেশের মানুষ পিআর বোঝে না, আমরাও বুঝি না, বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশের মানুষ পিআর বোঝে না, আমরাও বুঝি না। এখন যারা পিআর পিআর করছেন তারা দুই বছর বা পাঁচ বছর আগে বলেননি কেন? আপনি এখন কেন এটা নিয়ে বিভ্রান্তি তৈরি করছেন? তিনি আরো বলেন, জনগণ জানে তার পছন্দ মতো প্রার্থীকে সে ভোট দেবে। পছন্দ মতো প্রার্থীকে তো চিনতে হবে, এলাকার এমপি কে হবে। আপনি চিনলেন না, আপনি ভোট দিলেন একটি মার্কায়, তারপর হঠাৎ ঘুম থেকে উঠে দেখলেন অমুক লোক আপনাদের প্রার্থী, আপনাদের ভালো লাগবে? কিছু কিছু দল নিয়ে আসছে আনুপাতিক নির্বাচন, পিআর জনগণের সঙ্গে এক ধরনের প্রতারণা করা, বিভ্রান্তি তৈরি করা, জনগণের মনকে অন্যদিকে সরিয়ে দেওয়া। জনগণ এটা কখনো মেনে নেবে না। রিজভী বলেন, নির্বাচন মানে গণতন্ত্র নয়, নির্বাচন হচ্ছে গণতন্ত্রের জ্বালানি। এই যে গাড়িতে চাকা আছে, ইঞ্জিন আছে, সব আছে, কিন্তু জ্বালানি না হলে কি গাড়ি চলবে? তেল ছাড়া গাড়ি চলবে না। নির্বাচন হচ্ছে গণতন্ত্রের জ্বালানি শক্তি, এটা ছাড়া গণতন্ত্র এগিয়ে যাবে না। সার্জিসের সভা চলাকালে একাধিক ককটেল বিস্ফোরণ। বগুড়ায় জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলমের উপস্থিতিতে সমন্বয় সভা চলাকালে অডিটোরিয়ামের নিচতলায় একাধিক ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সোমবার বিকালে শহরের জেলা পরিষদ মিলনায়তন চত্বরে এই ঘটনা ঘটে। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সার্জিস আলম এই হামলার জন্য ফেসিস্টের দায়ী করেন ও সরকারের কাছে ফেসিস্ট ও তাদের দোসরদের আস্ফালন বন্ধের দাবি জানিয়েছেন। বগুড়ার অতিরিক্ত পুলিশ সুপার আতোয়ার রহমান জানান, এনসিপির অনুষ্ঠানের বাইরে ককটেল সদৃশ বস্তু বিস্ফোরণ হয়েছে। এই ঘটনায় দোষীদের শনাক্ত করে গ্রেফতারের অভিযান চলছে। বগুড়া জেলা এনসিপি সংগঠক সিরাজুল ইসলাম সিরাজ ও প্রত্যক্ষদর্শী অন্যান্যরা জানান, মুখ্য সংগঠক সার্জিস আলম সোমবার জয়পুরহাটে সমন্বয় সভা শেষে বিকেল তিনটার দিকে বগুড়ায় আসেন। তিনি ফিতা কেটে শহরের আলফাতুন্নেসা খেলার মাঠ সংলগ্ন এলাকায় বগুড়া জেলা শাখা কার্যালয়ের উদ্বোধন করেন। সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে সার্জিস আলম বলেন, বিগত সময়ে বিএনপি যখনই সরকার গঠন করেছে, জোট সরকার ছিল, জামাত কখনোই এর পূর্বে শক্তিশালীভাবে সংসদে প্রতিনিধিত্ব করতে পারেনি। আমরা মনে করি এককভাবে কেউ শক্তিশালী নয়, আপাত দৃষ্টিতে যা দেখা যায় আর মাঠের বাস্তবতা পার্থক্য আছে। তিনি বলেন, আগামীতে আওয়ামী লীগ ও আধিপত্যবাদ প্রশ্নে বিএনপি বা জামাত কেউ এককভাবে দেশকে নেতৃত্ব দিতে পারবে না। এই জায়গায় এনসিপি শক্তিশালী প্রতিনিধিত্ব রাজপথে যেমন লাগবে, সংসদেও প্রয়োজন। সেই লক্ষ্যে সাংগঠনিক শক্তি বাড়াতে কাজ করছে। সার্জিস আলম আরো বলেন, আগামী সংসদে তরুণরা যদি প্রতিনিধিত্ব করতে না পারে তাহলে গতানুগতিক কালচার পরিবর্তন সম্ভব নয়। যারা জুলাই সনদ বাস্তবায়ন, খুনিদের বিচারের জন্য কাজ করবে তাদের সঙ্গে এনসিপি কাজ করবে। সংসদ বা নির্বাচন কেন্দ্রীয় কাজ সীমাবদ্ধ থাকবে না। দেশের মানুষদের স্বার্থ প্রাধান্য দিয়ে কাজ করবে, সেই লক্ষ্যে আমরা কাজ করছি। সংস্কার ও বিচারের জন্য এনসিপি সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে, আগামীতেও করবে। জুলাই সনদের বাস্তবায়ন ও আইনগত ভিত্তির প্রশ্নে সকলে এক পথে গেলেও এনসিপি সেই স্রোতে গা ভাসায়নি। এনসিপি জনগণের প্রশ্নে আপোষহীন থেকে সনদের আইনগত ভিত্তির নিশ্চয়তা চেয়েছে। যতক্ষণ পর্যন্ত নিশ্চয়তা না পাবে ততক্ষণ পর্যন্ত জুলাই সনদে স্বাক্ষর করবে না। এরপর তিনি বগুড়া জেলা পরিষদ মিলনায়তন সংগঠনের জেলা সমন্বয় সভায় যোগদান করেন। সার্জিস আলম সাংগঠনিক বক্তব্য দেওয়া শুরুর কিছুক্ষণ পর জেলা পরিষদের পেছনে করতোয়া নদীর পাশে থেকে দুটি ককটেল নিক্ষেপ করা হয়। ককটেল দুটি অডিটোরিয়ামের নিচ জেলা পরিষদ চত্বরে এসে পড়ে। প্রথমটি অবিস্ফোরিত হলেও দ্বিতীয়টি বিকট শব্দে বিস্ফোরিত হয়। খবর পেয়ে সদর থানা পুলিশ ও সিআইডির ক্রাইম সিনের সদস্যরা ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেন। তারা অবিস্ফোরিত ককটেলটি উদ্ধার করেন। এদিকে ককটেল বিস্ফোরণের ঘটনায় এনসিপি নেতাকর্মীদের মাঝে উত্তেজনা দেখা দেয়। তারা বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেন। বক্তারা বলেন, ককটেল মেরে হামলা মামলা করে এনসিপির কর্মকাণ্ড থামানো যাবে না। তারা প্রশাসনের ভূমিকার সমালোচনা করে বলেন, এটা তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি হলেও প্রশাসন তাদের কোনো নিরাপত্তা দেয়নি। প্রশাসনের অনীহার কারণে ফ্যাসিস্ট ও তাদের দোসররা এই ককটেল হামলা চালিয়েছে। আমাদের শরীরের জুলাইয়ের রক্ত আছে, তাই আমরা এই হামলায় ভীত নই। বক্তারা অবিলম্বে এই ককটেল হামলায় জড়িতদের শনাক্ত ও গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। ককটেল হামলার তাৎক্ষণিক প্রতিবাদে এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম বলেন, এই হামলা ফ্যাসিস্ট ও তাদের দোসরদের চক্রান্ত ষড়যন্ত্রের অংশ। তারা আগামী জাতীয় নির্বাচনকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে। তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে ফ্যাসিস্ট ও তাদের দোসরদের আস্ফালন বন্ধের দাবি জানান। সার্জিস আলম বলেন, এনসিপি অনেক বড় সাংগঠনিক প্রতিষ্ঠান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো কোনো জেলা বা উপজেলায় তাদের ভালো নিরাপত্তা দিয়ে থাকেন, আবার কোথাও কোথাও গা ছাড়া ভাব দেখাচ্ছে। তিনি প্রশাসনের লোকজনকে কোনো দলের লোক না হতে অনুরোধ জানিয়ে বলেন, চব্বিশ পরবর্তীতে bangladesh এ এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা কাম্য নয়। নানা কারণে আগে পুলিশ ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার সম্মান বিঘ্নিত হয় বা সম্মান বিঘ্নিত হয়। তাদের মধ্যে অনেকে ফ্যাসিস্টের তথ্য দিয়ে ও নানাভাবে সহযোগিতা করেছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।